হ্যালো বন্ধুরা, বঙ্গরানী চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ধরনের রেসিপি শেয়ার করব বলে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলুর চপের একটি রেসিপি। দোকানে তো সবসময় চপ পকোড়া খেয়ে থাকো, ঘরে চপ তৈরি করে দেখো, দেখবে একদম দোকানের মতো হবে খেতে। এইভাবে একবার রেসিপিটি তোমরা তৈরি করে দেখতে পারো। তাহলে চলো রেসিপিটি দেখা যাক। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর এখানে আমি তিনটে কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি। ঝালটা কিন্তু তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে দেবে। আর এখানে দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু মৌরি গুঁড়ো, তারপর দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর দিয়ে দিলাম অল্প সামান্য হলুদ আর স্বাদ মতো লবণ। আর এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এখানে কিন্তু আমি আলুর পরিমাণটা একটু বেশিই নিয়েছি, তোমরা যে কটা চপ বানাবে সেই অনুযায়ী আলুর পরিমাণ নিতে পারো। এখন এখানে একটি গ্রেটার নিয়ে নিলাম। এখন সেদ্ধ করা আলুগুলো আমি এই সমস্ত কিছুর মধ্যে গ্রেট করে দিয়ে দেব। আলুটা কিন্তু সেদ্ধটা হাতে মেখে নিলে কিন্তু একটু গুটি গুটি থেকে যায়, তার জন্য কিন্তু আমি এখানে একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে একদম মিহি করে নিচ্ছি। তাহলে কিন্তু আলুতে একদমই দানা দানা থাকবে না। তোমরা কিন্তু চাইলে হাতেও মেখে নিতে পারো, কিন্তু এতে একটু গুটি গুটি থেকে যায়, একদম মিহিভাবে আলুটা কিন্তু হয় না। তো তার জন্য আমি এখানে গ্রেটার নিয়েছি, তাই গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে একদম মিহি করে নিলাম। এখন কিন্তু সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মেখে নেব। দেখো আলুটা কিন্তু একদমই গুটি গুটি নেই এখানে, সমস্তটা কিন্তু ভালো করে মিশে যাচ্ছে সব কিছুর সাথে। তো এখন আমি এটাকে মেখে কিছুক্ষণ রেখে দিলাম 5 মিনিটের মতো। আর এখানে আমি একটি প্লেটের মধ্যে সুজি নিয়েছি। সুজিটা কিন্তু আমি কাঁচাই নিয়েছি, সুজিটা আমি ভাজিনি। আর এখানে আমি হাতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এখন চপগুলোকে শেপ দিয়ে নেব। তোমরা কিন্তু চাইলে তোমাদের ইচ্ছে মতো শেপ দিতে পারো। তো আমি কিন্তু দোকানে যেভাবে চপের শেপ দেওয়া হয় আমি কিন্তু সেভাবেই ঠিক শেপটা দিয়ে নিচ্ছি। প্রথমে একটু গোল করে নিয়েছি, তারপর লম্বা করে শেপ করে নিয়েছি। বাকিগুলোও আমি এভাবেই তৈরি করে নেব। হাতে কিন্তু একটু সর্ষের তেল মেখে নিয়েছিলাম, এতে কিন্তু দেখবে আলুর যে মাখাটা সেটা কিন্তু হাতে লাগবে না, তার জন্য আমি হাতে সর্ষের তেল মেখে নিয়েছিলাম। তো এভাবেই আমি সবগুলো চপকে বানিয়ে নেব। তোমরা এভাবে একবার বাড়িতেই আলুর চপ করে দেখতে পারো, একদম দোকানের মতো লাগবে খেতে। সবগুলো চপকে কিন্তু আমি এভাবেই তৈরি করে নিলাম।
তোমরা একবার এইভাবে ঘরে আলুর চপ তৈরি করে দেখো, খুবই ভালো লাগবে তোমাদের খেতে। দেখো আলুর চপগুলো কিন্তু আমি একদম রেডি করে নিয়েছি। আর এখানে যে আমি সুজি নিয়েছিলাম সেই সুজিটার মধ্যে এখন আমি একটা একটা করে চপগুলোকে আমি সুজির মধ্যে দিয়ে খুব ভালো করে চপের চারদিকে সুজিগুলোকে মাখিয়ে নেব। খুব ভালো করে আমি চেপে চেপে সুজিগুলোকে চপগুলোর চারদিকে আমি মেখে নেব, যাতে চপের যে লেয়ারটা সেটা না দেখা যায়। দেখো খুব ভালো করে আমি মেখে নিয়েছি, সবগুলোতেই কিন্তু এভাবে আমি সুজি মাখিয়ে নিয়েছি চারদিকে। তো চপগুলো কিন্তু ভাজার জন্য একদম রেডি হয়ে গেছে। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। তোমরা কিন্তু চাইলে অন্য তেলও ব্যবহার করতে পারো। আর এই চপ পকোড়া এসবে কিন্তু সাদা তেলটাই বেশি ভালো। তারপর এক এক করে আমি চপগুলোকে তেলে দিয়ে দিলাম। চপগুলো এক সাইড ভাজা হয়ে গেছে, এখন আমি আরেক দিকটা উল্টে দেব। এই চপগুলো কিন্তু একদম লো ফ্লেমে ভাজতে হবে, তা না হলে ওপরটা একদম পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু চপগুলো ভাজা হবে না। তো এভাবেই আমি চপগুলোকে একদম লো ফ্লেমে অনেকক্ষণ টাইম ধরে ভেজে নেব। তো এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে দিয়ে সেদিকটাও আমি খুব ভালো করে ভেজে নেব। তো দেখো চপগুলো কিন্তু দু সাইডই আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি চপগুলোকে নামিয়ে নেব। আর খেয়াল রাখতে হবে চপগুলো উল্টোনোর সময় যাতে ভেঙে না যায়। তো তারপর নামিয়ে নিয়ে চপগুলোর ওপরে আমি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে সার্ভ করে দেব। আর তোমরা কিন্তু সস দিয়েও খেতে পারো। তো তোমাদের যদি আমার এই চপের রেসিপিটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা।